ভিডিওটা সকালে ছিল তাই গুড মর্নিং, কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করেছি দুপুরের পরে, তাই সবাইকে গুড আফটারনুন। আমরা যাচ্ছি এখন মন্দিরের উদ্দেশ্যে। ভুবনেশ্বরে অনেক পুরনো পুরনো কতগুলো মন্দির আছে সেগুলো দেখার জন্য। তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মন্দিরগুলো। হলো একটা শিব মন্দির, পুরোপুরি পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা বটেশ্বর টেম্পল। বটেশ্বর টেম্পলটা খুবই সুন্দর আর খুব জাগ্রত, ওখানকার পুরোহিত বলল। তো টেম্পলটা চারপাশটা খুবই সুন্দর, অনেকটা সে মনে হলো যেন আমরা পুরী জগন্নাথ মন্দিরে এসেছি।
এটা হলো কাশীর যে মণিকর্ণিকা আছে সেই মণিকর্ণিকা, এটা সেই মণিকর্ণিকা, মণিকর্ণিকা ঘাট। মন্দিরটা খুব সুন্দর, চারিপাশটা অনেক পুরনো একটা মন্দির, শিব মন্দির।
একটা শিব মন্দির ভুবনেশ্বর টেম্পল। এটার বাইরের দিক থেকে প্রথমে ঢোকার গেটটা এত সুন্দর লাগছিল, আর চারপাশে সুন্দর গাছপালা লাগিয়ে রাখা, ফুল গাছ।
চারপাশটা কি সুন্দর, তাই না?
মন্দিরটা খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর ছিল।
পুরনো একটা মন্দির, অথচ আমরা জানি না।
তো কেউ যদি আসতে চান তো আসতে পারেন। হাতের কাজগুলো কতটা নিখুঁত পরিমাণে করা, অবশ্য অনেকটা ক্ষয় হয়ে গেছে, তবে সুন্দর আছে এখনও। হলো 64 যোগিনী মন্দির। এই মন্দিরের উদ্দেশ্যেই আমরা প্রথমে রওনা হয়েছিলাম। তো প্রথমে মায়ের জন্য ডালি নিয়ে নিয়েছি। আর এই মন্দিরটা সম্পূর্ণ খোলা আকাশের নিচে। রক্তবীজকে ধ্বংস করার জন্য মা যেই 64টি রূপ নিয়েছিল সেই রূপের আদলেই এই মন্দিরটা তৈরি হয়েছে। বহুত
সুন্দর একটা নির্জন জায়গা, বটগাছের নিচে সুন্দর হাওয়া বইছে, আর আমরা সবাই এখানে বসে আছি। কোনো পাখা লাগবে না, এত সুন্দর হাওয়া। পুকুর, তার পাশ দিয়ে বটগাছ, তারপর চারপাশে গাছ, সুন্দর একটা জায়গা, কিন্তু আমরা অনেকে জানি না বলে তাই আসছি না। জায়গাটা খুব সুন্দর, মায়ের মন্দিরটা।
এটা 10th সেঞ্চুরির একটা টেম্পল, যেখানে কিনা মাতার 64টা অবতারের কথা বলা হয়েছে। আমাদের যেই রক্তবীজ আছে তাকে ধ্বংস করার জন্য।
আমাদের মন্দির দর্শন শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা হব। এটা এসেছিলাম লাস্ট মন্দির, বটেশ্বর টেম্পল, অনেক পুরনো মন্দির। মন্দিরগুলো অনেকটা ভেতরে ভেতরে বলে অতটা আসে না কেউ, কিন্তু মন্দিরগুলো খুব সুন্দর, বহুত পুরনো পুরনো মন্দিরগুলো। আসলে খুব ভালো লাগবে। যারা ভাবছেন আসবেন বলে কিন্তু আসতে পারেন, খুব সুন্দর। আমার ছেলে বাড়ি যাওয়ার জন্য রেডি।
আমার তো ঘুম পেয়ে গেছিল।
আজ এই পর্যন্ত রাখছি, টাটা, বাই বাই। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব।